ইংল্যান্ডের সবচেয়ে সুবিধাবঞ্চিত এলাকার শিশুরা 5 বছর বয়সের মধ্যে সমৃদ্ধ এলাকার শিশুদের মতো জীবন নিয়ে ভালো কিছু টার্গেট করে না। ইউনিসেফ ইউকের একটি গবেষণায় এই তথ্যগুলো উঠে এসেছে। এই অবস্থায় চাইল্ড পভার্টি বা শিশু দারিদ্রতা দূর করতে টু চাইল্ড ক্যাপ তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে ইউনিসেফ ইউকে। জাতিসংঘের এই সংস্থার একটি প্রতিবেদনে ইংল্যান্ড জুড়ে প্রতিটি লোকাল কাউন্সিলে শিশুদের বঞ্চনার মাত্রা, ওরাল হেলথ, ওজন এবং অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে যাওয়া, চাইল্ড হেলথ এবং শিক্ষার ফলাফল পরিমাপ করা হয়েছে। এই বিশ্লেষণে দেখা গেছে যে ইংল্যান্ডের সবচেয়ে বঞ্চিত এলাকার শিশুরা দেশের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চলের তুলনায় ডেভেলপমেন্টের লেভেলে পৌঁছানোর ক্ষেত্রে দ্বিগুণ পিছিয়ে রয়েছে। শিশুদের জন্য সবচেয়ে বঞ্চিত পাঁচটি লোকাল কাউন্সিলের নাম প্রকাশ করা হয়েছে। এসব কাউন্সিল হলো ব্ল্যাকপুল, নজলি, লিভারপুল, কিংস্টন আপন হাল এবং মিডলসব্রো কাউন্সিল। এইসব কাউন্সিলের প্রতিটিতে মাত্র 20% শিশু ডেভেলপমেন্টের লেভেলে পৌঁছাতে পারে। গবেষণায় আরও দেখা গেছে যে সবচেয়ে সুবিধাবঞ্চিত এলাকার রিসেপশন ইয়ারের শিশুদের মধ্যে স্থূলতার মাত্রা সবচেয়ে সমৃদ্ধ এলাকার শিশুদের তুলনায় দ্বিগুণেরও বেশি। এছাড়া ইংল্যান্ডের সবচেয়ে সুবিধাবঞ্চিত এলাকার শিশু এবং ছোট বাচ্চাদের দাঁতের ক্ষয় রোগ কম সুবিধাবঞ্চিত এলাকার শিশুদের তুলনায় 55% বেশি। চ্যারিটি সংস্থা শিশু দারিদ্র্য হ্রাস এবং চাইল্ডহুড হেলথ ও এডুকেশন সার্ভিসে শিশুদের অ্যাক্সেস বৃদ্ধির জন্য টু চাইল্ড বেনিফিট ক্যাপ তুলে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। ইউনিসেফ ইউকের প্রধান নির্বাহী কর্মকর্তা ফিলিপ গুডউইন জানিয়েছেন যে দারিদ্র্যের প্রভাব একজন মানুষের গোটা জীবনে স্থায়ী হতে পারে। বিশেষ করে শিশু এবং ছোট বাচ্চাদের জন্য দারিদ্র্য অত্যন্ত ক্ষতিকর। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা শিশুদের জীবনের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করে। বঞ্চিত এলাকার শিশুরা স্কুলে পিছিয়ে থাকে, অতিরিক্ত ওজন বা স্থূলকায় হয়, দাঁতের ক্ষয় হয়, ব্যথা অনুভব করে। তাদের 5 বছর বয়স হওয়ার আগে অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সিতে ভর্তি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এসব সমস্যা সমাধানে সরকারের তাৎক্ষণিক এবং উচ্চাকাঙ্ক্ষী পদক্ষেপ নেওয়া উচিত। তাই সরকারকে অবশ্যই চাইল্ড বেনিফিটের ক্যাপ বাতিল করতে হবে। এদিকে গত সপ্তাহে পার্লামেন্টে প্রধানমন্ত্রী sir Keir Starmer child poverty কমিয়ে আনতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আসম মাসুম, Runner TV, London.